দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই, আহতরা চিকিৎসাধীন হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে হুগলির কামারপুকুরের শ্রীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার দুটি বাইক দুদিক থেকে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ, ছিটকে পড়ে যায় দুই বাইকের চালক। স্থানীয়রা তাদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, আহতদের বাড়ি কামারপুকুর এলাকায়, নাম জানা যায়নি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট ঘটেছে।
মোটরসাইকেলের সঙ্গে মোটরসাইকেলে আহত হয়েছে নাকি কেউ?
মোটরসাইকেল মোটরসাইকেল আহত বলতে একজন আহত হয়েছে, একজনই আহত হয়েছে, তিনজন আহত হয়েছে। তা তিনজনকে হসপিটাল নিয়ে চলে গেছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
জ্যাম ছিল, নিজেদের ভুলে।
আপনার নাম দাদা?
মদ খেয়েছিল নাকি তাও বলতে পারা যাবে।
আপনার নাম?
আমার নাম তরুণ সাঁতরা।
এটা কোন জায়গা?
এটা শ্রীপুর। মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট ঘটেছে।
মোটরসাইকেলের সঙ্গে মোটরসাইকেলে আহত হয়েছে নাকি কেউ?
মোটরসাইকেল মোটরসাইকেল আহত বলতে একজন আহত হয়েছে, একজনই আহত হয়েছে, তিনজন আহত হয়েছে। তা তিনজনকে হসপিটাল নিয়ে চলে গেছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
জ্যাম ছিল, নিজেদের ভুলে।
আপনার নাম দাদা?
মদ খেয়েছিল নাকি তাও বলতে পারা যাবে।
আপনার নাম?
আমার নাম তরুণ সাঁতরা।
এটা কোন জায়গা?
এটা শ্রীপুর।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.